আন্দোলন করি নাই গত 16 বছর, এরকম কথাই বলছে। কোনো মহামানব, মহামানব <laughs> মানে খোঁচা মারলেন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মনে হয়। এছাড়া আর মহামানবকে, আর মহামানব বলা ঠিক হয় নাই। মহামানব কেন বলবেন? মহামানব হচ্ছে আল্লাহ রসুলরা, ওনারা আমাদের নবীজিরা মহামানব, ওনাকে কেন মহামানব বলবেন? হ্যাঁ, উনি এই যে আমাদের রাজনীতিবিদদের চেয়ে উত্তম একজন মানব, এটা বলতে পারেন। আপনাদের রাজনীতিবিদদের চেয়ে উত্তম একজন মানব। কেন কথাটা বললাম? আপনারা রাজনীতিতে আইসা যুগের পর যুগ পার করছেন, তেমন কোনো ইমেজ তৈরি করতে পারছেন? হ্যাঁ, পারছিলেন একজন জিয়াউর রহমান, উনি পারছিলেন একটা ইমেজ তৈরি করতে, এবং কিছুটা বেগম খালেদা জিয়াও ইমেজ তৈরি করতে পারছে। কিন্তু শেখ হাসিনা কি কোনো ইমেজ তৈরি করতে পারছে? একজন মাফিয়ার ইমেজ তৈরি করছে নির্বাচনের মাধ্যমে আইসা। বুঝা নিয়েন, এ হলো রাজনীতিবিদরা। কিন্তু উনি গত 9 মাসে রাজনীতিবিদ না হয়েও মানুষের মন জয় করছে, জনগণের মন জয় করছে। এখন আপনারা বলতে পারেন যে ভাই কোন জনগণ? হ্যাঁ, এই দেশে রাজনীতি করে ধরে নেন 60 থেকে 70% লোক রাজনীতি করে, কেউ না কেউ কোনো দল করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ শিবির করে, কেউ ছাত্র দল করে, যে যেভাবে পারুক, বুঝছেন? সব দলেরই লোক আছে, জাতীয় পার্টিরও আছে, সব দলেরই লোক আছে। কিন্তু বাকি 30%, ধরেন 70% যদি রাজনীতি করে, বাকি 30% লোক তো রাজনীতি করে না। ওরা মাঠে যায়, কাজ করে, বাসায় আসে, সন্ধ্যা হইলে ঘুমায়া যায়, আবার সকালে আজানের সময় ফজরের নামাজ পড়া কাজে লাইগা যায়। শহরে গ্রামে সব জায়গায় খেটে খাওয়া মানুষ, তাদের পেটের ধান্দা, প্রতিদিনের ধান্দা এই মানুষগুলা করে। আর আমাদের মতো কিছু মানুষ আছে যারা রাজনীতি করি না, কিন্তু আমরা বর্তমানে কাকে সাপোর্ট দিচ্ছি যারা রাজনীতি করতেছি না? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। আমরা কি জনগণ না? আপনাদের কাছে আমাদেরকে বাদ দিয়া আপনারা এই দেশ চালাবেন? চালান, কিভাবে চালাবেন? সুবিধা করতে পারবেন না, সোশ্যাল মিডিয়া রয়ে গেছে। আমরা যারা রাজনীতি করি না, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত আছি। এই সোশ্যাল মিডিয়াকে আপনারা কাউন্ট করতে হবে, হ্যাঁ, কাউন্ট করতে হবে। দেখেন না ঢিলা নাট বল্টু কিভাবে টাইট কইরা দিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কে দিল? ইলিয়াস হোসেন সাহেব। হ্যাঁ, উনি কিন্তু যখন দেখছে যে জামাতের একটু নাট বল্টু ঢিলা হইতাছে, একদম টাইট কইরা দিছে। আমার আগের ভিডিওতে কিন্তু আমি বলছি, অতিরিক্ত ভালোবাসার থেকে কষ্ট পায়া এটা করছে, ওই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, শব্দ বোমা মারছে, সে হুদার শব্দ বোমা দিয়া স্ক্রু টাইট করছে। কিন্তু এটাতে কি খুব বড় মাইন্ড করছে জামাত ইসলাম? এতে কি জামাত শিবির সবাই খুব মাইন্ড করে দূরে সরে গেছে ইলিয়াস হোসেনের কাছ থেকে বা পিনাকিদার কাছ থেকে বা কনক সারোয়ারের কাছ থেকে দূরে চলে গেছে? একদম না, কোনো ভুল বুঝাবুঝি হয় নাই। টাইট দেওয়াতে, নাটবল্টু টাইট দেওয়াতে আরো ভালো হয়েছে, হুঁশিয়ার হয়েছে। ঘটনা কি ভাই জানেন? আপনি আমাকে দাওয়াত করলেন, আপনি তো আর কার্ডে লেখা দিতে পারেন না যে আপনার বড়